আজ আমি দেখাবো নিরামিষ শিমের ঝাল। তো তার জন্যে আমি শিমটা প্রথমে নুন দিয়ে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছিলাম। তারপর শিমটা আমি অল্প তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে রাখবো। আমি অল্প একটু তেল দিয়েছি, দিয়ে একটা লঙ্কা ফোড়নে দিয়েছি, আর আমি দিয়ে দিলাম টমেটো। এখানে দিয়েছি নুন, হলুদ, একটু চিনি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত বাটা। আমি দু চামচ দিলাম। এবার একটু সামান্য জল দেব। আমি আর একটু জল দিয়েছি, কারণ আমি শিমগুলো দেব। এবার আমি কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা শিমটাও আমি দিয়ে দেব। এবার খানিকক্ষণ রান্না করে নেব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।